এই ভিডিওতে শাকিব খানের তুফান সিনেমাটা Kolkata য় রিলিজ নিয়ে আমি কিছু কথা শেয়ার করব, কিছু বক্তব্য আমি এই ভিডিওর মাধ্যমে রাখবো। তাই দয়া করে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করবে, বুঝে শেষ অবধি দেখে তারপরে তোমার মূল্যবান কমেন্টটা এই ভিডিওর নিচে জানিও। তা দেখো, শাকিব খানের তুফান তো আমাদের Kolkata য় রিলিজ হচ্ছে, এটা কনফার্ম, এই মাসেই হবে সেটাও কনফার্ম, কিন্তু শোনা যাচ্ছে আগে পিছে রিলিজ হবে। এইখানে আমার প্রবলেম, এইখানে আমার প্রবলেম। দেখো তোমরা ভালো করে বুঝবে, Kolkata কমার্শিয়াল সিনেমার মার্কেট একদমই খারাপ, একদমই খারাপ, ঠিক আছে? মানে ভালো ভালো কমার্শিয়াল সিনেমা চলছে না ভাই, ভালো ভালো কমার্শিয়াল সিনেমা। সেখানে দাঁড়িয়ে Shakib Khan একজন বাংলাদেশি হিরো, এখনও ডাউট যে শাকিব খানের সিনেমা ঠিক আমাদের Kolkata য় ঠিক কতটা কতটা চলবে। আমার একটু উচ্চারণে প্রবলেম আছে ভাই। তাই আমার জানা মতে তুফান সিনেমাটা এই মাসের সতেরো তারিখে রিলিজ হবে, আর এই মাসের আঠাশ তারিখে রিলিজ হবে আমাদের Kolkata য়। মানে ভালো করে ক্লিয়ার করে বলি, সতেরো তারিখে বাংলাদেশে রিলিজ হবে আর আঠাশ তারিখে এসে আমাদের Kolkata য়, মানে আমাদের ইন্ডিয়াতে রিলিজ হবে। পার্থক্য প্রায় দশ দিনের। এটাই ভাই আমার প্রবলেম আছে ভাই। আমি চাই আমি চাই একই দিনে যেন সিনেমাটা রিলিজ করা হয়, তাহলে তাহলে তুফান সিনেমাটা ভালো বিজনেস করতে পারবে ভাই। হাইপে হাইপ, ঠিক আছে? সিনেমাটা নিয়ে মারাত্মক হাইপ আছে আমাদের Kolkata য়। এই যে গানটা তুফান সিনেমার ওই যে কি লাগে উড়া ধরা, এই গানটা ভাই আমাদের Kolkata রীতিমতো ভাইরাল ভাই, সবাই রিল বানাচ্ছে, আমাদের আমার বন্ধু বান্ধবরা রিল তৈরি করছে। তাদের তারা তো দেখেছে নিশ্চয়ই শাকিব খানকে এই গানে নাচ করতে, শাকিব খানের লুক তো তাদের চোখের সামনে বেটে ভেসে উঠেছে না। সিনেমাটা নিয়েও খুব চর্চা হচ্ছে। তা সিনেমাটা যদি শোনে যে বাংলাদেশে এই তারিখে রিলিজ হয়ে গেছে, তখন কিন্তু একটু হলেও মানুষদের মন ভেঙে যাবে। এবং আমাদের Kolkata র কিছু পাবলিক আছে, মানে Kolkata র অধিকাংশ অডিয়েন্স, তারা একবার যদি জানতে পারে যে রিলিজ হয়ে গেছে সিনেমা, সেটা তারা তারা দুই নম্বরই খোঁজে, ঠিক আছে? কীভাবে কীভাবে অন্যভাবে সিনেমাটা দেখা যায়, বুঝতেই পারছো, আমি ক্লিয়ার করে বলবো না। তারা ওই টেলিগ্রাম খোঁজে, এ খোঁজে, তা খোঁজে, ঠিক আছে? ওই তারা আর হলে যায় না। দুদিন হয়ে গেলে বাংলা সিনেমা ওই তারা ওইভাবেই দেখে, ঠিক আছে? হলে তো যাবে না, তারা ওই দুই নম্বরই করে বাংলা সিনেমা দেখবে। এটা হচ্ছে বর্তমানে আমাদের Kolkata র মানে যারা বাংলা সিনেমা দেখে তাদের কাজ, তারা হলে গিয়ে দেখবে না, তারা ওই দুই নম্বরই করে দেখবে। তা এইখানে এই এই বক্তব্যটা রাখার জন্য আমার এই ভিডিওটা করা। তোমাদের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে ভাই। Kolkata য় যদি বিজনেস করতে হয় ভাই, একই ডেটে রিলিজ করতেই হবে, আর নয় কিন্তু ভাই প্রবলেম আছে। ওই যে আমাদের Kolkata র ওই ছেলেপেলেরা যারা মানে ইয়ং অডিয়েন্স, যারা তুফান দেখবে, অ্যাকশন সিনেমা তো তুফান তো আমাদের ওই মধ্যবয়স্ক ছেলেপেলেদের জন্য, মানে যারা যাদের গরম রক্ত গরম, ঠিক আছে, যারা মাস অডিয়েন্স না, পঁয়তাল্লিশ বছরের ছেলেপেলেও অ্যাকশন সিনেমা দেখে, কুড়ি বছরের ছেলেপেলেও অ্যাকশন, মানে যারা অ্যাকশন সিনেমার ভক্ত, ঠিক আছে, তারা ওটা করে, ওই কাজটা করে। যদি একবার জানতে পারে যে তুফান অনেক আগেই রিলিজ হয়ে গেছে, তারা হল টল দেখবে না ভাই, তারা খোঁজা শুরু করবে, টেলিগ্রাম খোঁজা শুরু করবে, ইউটিউব ইউটিউবে সার্চ করবে যে কীভাবে তুফান দেখতে পারবো, ঠিক আছে, এই কাজটা করবে। তা আমি চাই যেন একই ডেটে একই ডেটে আমাদের Kolkata য় যেন তুফান সিনেমাটা রিলিজ পায়, ঠিক আছে, Kolkata বাংলাদেশ একই ডেটে যেন রিলিজ হয়, ঠিক আছে, তাহলেই ভাই কাজের হবে। এখন আমি আমি সঠিক জানি না, আমার একটা সাকিবিয়ান আমাকে পার্সোনাল জানালো যে তুফান সিনেমা আমাদের Kolkata আঠাশ তারিখে রিলিজ হবে, তার কথা শুনেই কিন্তু আমি এই ভিডিওটা করলাম। আমার কাছে কিন্তু কনফার্ম নিউজ নেই যে ঠিক তুফান সিনেমাটা আমাদের Kolkata কত তারিখে রিলিজ হবে। আমি চাই আমি চাই যে আমি মন প্রাণে চাই, বিশ্বাস করো, আমাদের Kolkata য় Kolkata য় যেন একই ডেটে, বাংলাদেশের যে ডেটে আমাদের Kolkata য় যেন সেই ডেটে রিলিজ হয়, তাহলে ভাই আমি আমি তো কনফার্ম দেখতে যাবো একই ডেটে রিলিজ হলে। আমার মনে হয় ভাই মানে ই জাগবে, উত্তেজনা ডাকবে, না একসাথে রিলিজ হয়েছে ভাই দেখতে যেতে হবে। যেই ভাই মানে ওই অনেক দিন হয়ে যাবে না, ওই দশ বারো দিন হয়ে যাবে না, মনের মধ্যে খুদ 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 জাগবে। আমি ভাই আমার নিজের মনেই ভাই এই খুদটা জেগে যাবে, আমি ওই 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 বুদ্ধি ভাই খাটানোর চেষ্টা করবো, ঠিক আছে। তাই বলে কোনো লাভ নেই, Kolkata অডিয়েন্সদের দোষ দিয়ে লাভ নেই, এটা ভাই স্বাভাবিক ব্যাপার, এটা হবে যে কারোর সাথে ভাই। কে ভাই যদি জানতে পারে যে অন্য জায়গাতে কে পয়সা খরচ করে ভাই সিনেমা দেখতে যাবে। তাই আমি চাই যে Kolkata য়ও মানে বাংলাদেশেও যে যে ডেটে রিলিজ হয় মানে হবে সেই ডেটে যেন আমাদের Kolkata য় রিলিজ হয়। আমার অনুরোধ Raihan Rafi র কাছে, শাকিব খানের কাছে, জানি না এই ভিডিওটা কতদূর কী পৌঁছাবে, আমি জানি আমি জানি যে এই ভিডিওটা শাকিব খানের অবধি পৌঁছাবে না, Raihan Rafi অবধি পৌঁছাবে না, বাট তোমরা যারা সাকিবিয়ানরা দেখছো তোমরা Raihan Rafi র কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করো, শাকিব খানের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করো যে একই ডেটে যেন রিলিজ হয়, লজিকটা দাও যে Kolkata র অডিয়েন্সটা এরকম এরকম, তারা কিন্তু এই মানে এই বুদ্ধিটা খাটাবে, পরে রিলিজ করলে কিন্তু Kolkata য় বিজনেস করতে পারবে না। কারণ ভাই শাকিব খানের তুফান সিনেমাটা নিয়ে মারাত্মক হাইপ, আমি চাই শাকিব খানের তুফান যেন ভালো বিজনেস করে, মানে Raihan Rafi র ডিরেকশনে তৈরি। একবার যদি বাংলা কমার্শিয়াল সিনেমা ক্লিক করে যায় না, তাহলে আর ভাই বাংলা সিনেমাকে পিছনে ফিরে তাকাতে হবে না। তারপরে আমরাও গর্ব করে বলতে পারবো যে না, আমরাও বাংলায় ভালো ভালো সিনেমা তৈরি করতে পারি, ঠিক আছে। আর তোমরা যারা সাকিবিয়ানরা রিসেন্ট টাইমে Kolkata ইন্ডাস্ট্রি ফলো করতে শুরু করেছো, তোমরা সবাই জানো যে বাংলা সিনেমা অবস্থা কতটা খারাপ। জিৎদার চেঙ্গিজ, তারপরে রাবণ, ও অনেক ভালো ভালো সিনেমা, মানে ভালো বিজনেস করেছে, কিন্তু সেই লেভেলের আগে জিৎদার একটা সিনেমা এলে মানে কেঁপে যেত, বাদশাটা ডন ভাই কাঁপিয়ে দিয়েছিল, দুই বাংলা কাঁপিয়ে দিয়েছিল, সেরকম আর হচ্ছে না, ঠিক আছে, রিসেন্ট টাইমে। তা তুফান সেরকমই একটা সিনেমা, ওই আগে যেরকম বাংলা সিনেমা নিয়ে হাইপ থাকতো সেরকমই একটা হাইপের সিনেমা। তাই এই সামান্য ত্রুটির জন্য যদি সিনেমাটার হাইপটা কমে যায়, ভালো বিজনেস না করতে পারে, ভালো সিনেমা হওয়া সত্ত্বেও, তখন ভাই খারাপটা লাগবে, ঠিক আছে, যে এত একটা ভালো সিনেমা Kolkata য় বিজনেস করতে পারলো না, ভাই মন খারাপ হবে, বিশ্বাস করো, হৃদয় থেকে বলছি। তোমরা অনেকে ভাবো যে আমি শাকিব খানের হেটার্স, মানে আমার তোমরা আমাকে মানে কি তোমরা যারা সাকিবিয়ানরা আছো তোমরা আমাকে কি যেন ভাবো আমি জানি না, সাকিব বিরোধী, হ্যাঁ সাকিব বিরোধী ভাবো, আমি কিন্তু সাকিব বিরোধী না, ঠিক আছে, Shakib Khan বিরোধী না, আমি আমি কারো হিটার্স না, বর্তমানে আমি কারো হিটার্স না ভাই, আমার সবাইকে ভালো লাগে, কিন্তু পার্সোনালি দেবদার পার্সোনাল লাইফ আর কি, দেবদার যে রাজনীতিতে রাজনীতির মঞ্চে যে বক্তব্যগুলো রাখে সেই বক্তব্যগুলোর জন্যই কিন্তু আমি দেবদার ফ্যান। অনেকে বলে তুই দেব ফ্যান এই কারণে তোর কারোকে পছন্দ হয় না। ভাই আমি মানুষ দেবের ফ্যান। তোমরা যারা সাকিবিয়ান যে এই ভিডিওটা দেখবে না কেন ভাই, রাজনীতির মঞ্চে এবং পার্সোনাল লাইফে দেবদার কথাগুলো একটু মন দিয়ে শুনবে। প্রতিটা কথার একশোটা মিনিং আছে, প্রতিটা কথা সমাজের জন্য প্রচণ্ড দরকার ভাই। দেবদার মতো মানুষ ভাই হয় না। আমি সিনেমা ইন্ডাস্ট্রি বাদই দিলাম, আমার দেবদার একটা সিনেমা সবথেকে বেশি প্রিয়, আমি ক্যামেরার সামনে বলে দিলাম, এটা দেব ফ্যানরা কীভাবে নেবে জানি না। সবথেকে বেশি পছন্দ দেবদার চাঁদের পাহাড়। তারপরে আমি মানে এই সব সিনেমাকে নিচে রাখবো, অতটা উপরে রাখবো না। আর দেব ফ্যানদের কাছে গিয়ে বলো তারা সব সিনেমা দেবের সব সিনেমাই তাদের কাছে ভালো, কিন্তু না, আমার কাছে দেবদার চাঁদের পাহাড় সিনেমা ভালো, হৃদয়ের সিনেমা। আর পার্সোনাল লাইফ সব দেব ফ্যান কিন্তু এই কথা বলে না। সব দেব ফ্যান আগে বলে দেবদার সিনেমা দেখে আমি ভক্ত হয়েছি, আর আমি মানুষ দেবের কথা শুনে আমি দেবের ভক্ত হয়েছি, রাজনীতির মঞ্চ থেকে আমি দেবদার ভক্ত হয়েছি। কয়টা দেব ফ্যান এই কথা বলে তোমরা বলে দেখো। তা আমি কিন্তু মানুষ দেবের ভক্ত, তো তাই আমি ওই মানুষ দেবকে সাইডে রেখে তোমরা যদি ফিল্ম ইন্ডাস্ট্রির কথা বলো ভাই, আমি ভালো সিনেমার ভক্ত, ভালো সিনেমার পাশে আছি ভাই। যে ভালো সিনেমা করবে ভাই তার সিনেমা আমি দেখতে যাই ভাই, কন্টেন্ট দেখে আমি সিনেমা দেখি। আমি শুনতে পাচ্ছি যে রায়হান রাফির সিনেমা, যখনই জানতে পারলাম রায়হান রাফির সিনেমা, এর আগে রায়হান রাফির সুড়ঙ্গ দেখেছি, আমার ভালো লেগেছে। তারপরে শুনতে পাচ্ছি যে এটার কন্টেন্টও ভালো। শাকিব খানের সিনেমা, বর্তমানে শাকিব খান কন্টেন্ট দেখে সিনেমা করছে, ভালো ভালো কন্টেন্টের গল্প আছে, এটার জন্যই কিন্তু ভাই আমি তুফান দেখতে যাব। আমি যদি জানতে পারতাম যে তুফানের কন্টেন্ট খারাপ, Raihan Rafi ডিরেক্টর না, তখন কিন্তু আমার মনে ওটা খুব জাগতো। যখন জানতে পারছি Raihan Rafi ডিরেক্টর, কন্টেন্ট ভালো, শাকিব খানের বর্তমানে ইটা দেখলাম, অ্যাক্টিংটা দেখলাম তুফানের, এইসব দেখেই কিন্তু আমার হাই মনের মধ্যে আগ্রহটা জেগেছে যে না সিনেমাটা দেখতে যেতে হবে। তেমনভাবে আমি বাংলা সিনেমা খুবই কম দেখি, বেছে বেছে দেখি। দেবদার সিনেমা এলে দেখি, ভালো ভালো সিনেমা দেবদার দেখি রিসেন্ট টাইমে, তারপরে জিতের ভালো সিনেমা, মানে বাংলায় যেসব ভালো কন্টেন্টের সিনেমা বেছে বেছে দেখি। আর সাউথের ভালো সিনেমা, সাউথের যে কোনো সিনেমাই ভালো হয় ভাই, ওদের ভাই কন্টেন্টই অন্য লেভেলের, ঠিক আছে। এরকম আমি ভাই বেছে বেছে সিনেমা দেখি, যে সিনেমার কন্টেন্ট ভালো হয় সেই সিনেমা দেখি ভাই। তা অন্য লাইনে চলে যাচ্ছি, তা ওই যে আমি তো ভাই অন্য লাইনেই চলে গেলাম ভাই, আমি তো বক্তব্য রাখছিলাম অন্য বিষয় নিয়ে। তাহলে কথা হচ্ছে যে Kolkata য় যেন একই ডেটে রিলিজ হয়, এটাই সবার কাছে অনুরোধ। এবং তোমরা Shakib Khan এবং Raihan Rafi কমেন্ট সেকশনে এটা জানাও, তাহলে কিন্তু ভাই আমি লজিকগুলো তো দিলাম, তাহলে কিন্তু খুবই খুবই ভালো হবে। আমার এই পুরো বক্তব্য নিয়ে তোমাদের কি মতামত ভাই প্লিজ কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট। আমার আমার কিন্তু ভাই উচ্চারণের প্রবলেম আছে ভাই, এটা কিন্তু তোমাদের মানিয়ে নিতে হবে। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টাটা।